সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আজ দিনটি সবার হ্যাপি, আপনারা হ্যাপি, আমরা সবার লাইফে সবাইও রান্না করছি। আর দেবু একা না, পুরো টিম পরিবার সবাই ভালো। আই লাভ Kolkata, Kolkata বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। দেবু একা না, সাথে রয়েছে দাদাভাই, সবাইকে জানাই good morning Kolkata. Pilot ready, seat বেল্টটি ধরে বসবেন, ডান দিক বাদিক করবেন না। আমরা রওনা দিলাম পুরো টিম পরিবার সবাইকে নিয়ে। আজ আমরা পৌঁছে যাব বুড়াল। আই লাভ বুড়াল, সবাই বলো। আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতা, সিটি অফ জয়। বুড়াল স্কুলের পাশ দিয়ে আপনারা পৌঁছে যেতে পারেন। ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দির আর দর্শন পরিক্রমা, সবাই দর্শন নেবেন, প্রণামও করবেন। আর আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতা, সিটি অফ জয়, একবার না বারবার বলতে হবে আই লাভ কলকাতা। বাংলায় বলছে দেবু কলকাতা পাইলট, আমি তোমাকে ভালোবাসি Kolkata, Kolkata. South Kolkata to north Kolkata পৌঁছেও গেলাম বাঙ্গুর এভিনিউ। আর সাথে লেক টাউন শ্রীভূমিতে দুর্গাপূজাতে আসা হয় বুঝি। দর্শন নিন, পরেও নিন। এক নামেই পরিচিত ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবেতে আমাদের সাথে পাশে আমরা পরিবার পুরো টিম একসাথে মিলেমিশে আমাদের সাথে। আর দেবু দাদা ভাই, স্মার্ট দাদা, স্মার্ট দাদা এক নামে পরিচিত। জাস্ট কোনো কথাও হবে না, চলে এলাম, সবাই দর্শন নিন। আর সবাই চলেও আসতে হবে, জাস্ট ফাটাফাটি আর সবাইকে জানাই শুভ দুপুর। দেবু একা না, পুরো টিম পরিবার আমরা সবাইকে সাথে নিলাম। আবারও আমরা সাউথ কলকাতায় রওনা দেব। সবাইকে জানাই টাটা। আর টাটার সাথে বাঙালি মনে হতে জাস্ট বৃষ্টি ভেজা শহর কলকাতা, রিমঝিমি ধারাতে আহা। দেবু একা না, পুরো টিম পরিবার বাঙালিয়ানা চায়ের আড্ডা, আমরা সবাই মিলেমিশে একসাথে চায়ের আড্ডা বুঝি আহা। আর চলো, চলার সাথে আমার পৌঁছে গেলাম সবাই। আর সাথে রয়েছে আমাদের স্মার্ট দাদা ভাই, স্মার্ট দাদা ভাই এক নামেই পরিচিত, জাস্ট ফাটাফাটি। আজ এই দিনটাকে আহা টাটা মনের খাতায় লিখে রাখবো। সবাইকে সাথে নিলাম। আর দেবু একা না, পুরো টিম পরিবার, দেবুর ফ্রেন্ড সবাইকে সাথে নিয়ে আপনারা চলে আসতে পারেন। একতলা দুতলা আর ফ্রি ফ্রি চায়ের আড্ডা। আর সবাইকে সাথে নিয়ে আমরা পৌঁছে গেলাম আবারও আমরা শহর সাউথ কলকাতা।
South Kolkata, north Kolkata, Kolkata মানেই কলকাতা, সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যার সাথে সবাইকে শুভ রথযাত্রা শুরু, উল্টো রথ আর সবাইকে সাথে পাশে রয়েছে। আপনারা একে একে পায়ে পা মিলিয়ে আমাদের শহর কলকাতা গড়িয়া বৈষ্ণবঘাটা বাইলেন গড়িয়া রথতলাতে চলে আসতে হবে। আর সব কিছু ঠিকঠাক ঠিকঠাক ঠিকঠাক, জাস্ট ফাটাফাটি। আর সাথে বাঙালিয়ানা, সন্ধে হলেই চলে আসতে হবে গরম গরম। দেখে নিন, দর্শন নিন, আর জিভে জল চলে আসছে আস্তে আস্তে, গরম গরম। আর সবাইকে সাথে নিলাম। আর এই সুন্দর সন্ধ্যায়, সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, আর মাধবী পাপড় সাথে গরম গরম আস্তে আস্তে জিভ পড়ে যাবে, জাস্ট ফাটাফাটি। আপনারা একবার না বারবার পায়ে পা মিলিয়ে আমাদের শহর কলকাতা মেলা প্রাঙ্গণে চলে আসতে হবে, গড়িয়া রথতলা, জাস্ট ফাটাফাটি ভেজ নন ভেজ সাথে গরম গরম আড়াই পাক জিলাপি, এক পাক না দু পাক না তিন পাক না। আর সাথে পাশে রয়েছে Debu Kolkata pilot, daily daily টাটকা টাটকা আপডেট। আর মেলা আমাদের আলোয় আলোকিত শহর কলকাতা। তাহলে সবাই বলো বারবার, আমি তোমাকে ভালোবাসি কলকাতা কলকাতা কলকাতা। আর আমাদের শহর ওয়ার্ল্ড ইন্ডিয়া পরিক্রমা দর্শনের সাথে পাশে রয়েছে Ghosh driver centre, 7 day 24 ঘন্টা আনলিমিটেড, জাস্ট ফাটাফাটি। পৌঁছে গেলাম বাজার কলকাতা 6 নম্বর রুট। আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা আরও রয়েছেন। শহর পরিক্রমা দর্শনে পৌঁছে গেলাম সাগর বিরিয়ানি দর্শন নিন। নন ভেজ নন ভেজ আর নন ভেজ, জাস্ট ফাটাফাটি। সবাইকে জানাই টাটা, স্বাগতম আর শুভরাত্রির। রাতে ডিনারের সাথে আমরা আবারও রওনা দিলাম। এক পা দু পা করে না, চার পা পাঁচ পা সবাইকে সাথেও নিলে আমাদের শহর কলকাতা। দেবু একা না, পুরো টিম পরিবার আমরা পৌঁছে যাবো ব্রহ্মপুর বটতলা বাজার। আবি তো রাত বাকি হে। আর সবাইকে জানাই সেই রাতে রাত ছিল, দেবু একা না, পুরো টিম পরিবার পৌঁছে গেলাম, সবাই দর্শন নিন। আর বৈশালী পার্ক, আপনারা একবার না পায়ে পা মিলিয়ে সবাই চলে আসতে হবে আমাদের শহর কলকাতা বৈশালী পার্ক। দেবুর ফ্রেন্ড আরও দেবুর বন্ধুরা সবাইকে সাথে নিয়ে আমরা পৌঁছেও গেলাম ব্রহ্মপুর বটতলা বাজার। রাতে কলকাতা, দিনে কলকাতা, জাস্ট ফাটাফাটি।
শহরে জুড়ে যেন প্রেমেরই মৌসুম। আমার আপনার সবার ভালোবাসার শহর রাতের কলকাতা, সিটি অফ জয়। সবাই বলো আই লাভ কলকাতা, কলকাতা আমি তোমাকে ভালোবাসি কলকাতা। দেবু একা না, পুরো টিম পরিবার আর সবাইকে জানাই। মনটা করে উড়ু উড়ু পরাণের বন্ধু যখন পায় রে। আর সবাইকে সাথেও নিলাম, আর চলার সাথে আমি চলতে চলতে থেমে গেছি। না না, দেবু একা না, পুরো টিম পরিবার সবাই থেমে গেছে। আবারও আমরা চলছি, রানও করছি, আর শুভ রাতের সাথে আবারও আমরা পৌঁছে যাব শহর কলকাতায়। আপনারা ওয়ার্ল্ড ট্রাভেলস পরিক্রমা দর্শনের সাথে পাশে রয়েছে travel life, travel life, I love travel life, আমি তোমাকে ভালোবাসি। আর ওয়ার্ল্ড ইন্ডিয়ার জন্য তো রয়েছে ঘোষ ড্রাইভার সেন্টার। একবার না বারবার বলতে হবে, আমাদের শহর Kolkata, city of joy, I love Kolkata. বাংলায় বলছে দেবু কলকাতা পাইলট, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা, পুরো টিম পরিবার। আর বাঁকা চাঁদ আকাশে আপনারা গিয়ে নিন আর উপভোগ করে নিন। শুভ রাতে সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, গুড নাইট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। अभी तो रात बाकी है, पायलट अभी भी रन कर रहा है। আর আমাদের শহর কলকাতা, দেবু একা না, সাথে রয়েছে দেবুর ফ্রেন্ড, পুরো পরিবার, সবাইকে জানাই শুভরাত্রি। সাথে আছে, পাশে আছে, ভুললেও চলবে না, দেবু কলকাতা পাইলট। पायलट अभी थोड़ा देर में जाएगा निद्रा में, और उससे पहले रात का खाना, ডিনার, জাস্ট ফাটাফাটি। সবাইকে আমরা সাথে নিলাম। আজ এই দিনটাকে না না দিন না রাতে দেবু আমি পাইলট না কুকম্যান, ভেজ নন ভেজ সব কিছুর সাথে আমাদের রাতের কলকাতা। দেবু দুলছে ঝুলছে না হেলছে আর দুলছে দক্ষিণা হাওয়ার সাথে। শোনো গো দক্ষিণা হাওয়া, প্রেম করেছে দেবু না, পুরো টিম পরিবার আর সবাইকে জানাই শুভরাত্রির। দক্ষিণা হাওয়ার সাথে জাস্ট আমরা মিলেমিশে ফাটাফাটি। সবাইকে জানাই শুভরাত্রির আর টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, সাথে পাশে ডেলি ডেলি টাটকা টাটকা আপডেট। দেবু কলকাতা পাইলট।